নো ওয়ারিজ, আমি ব্যাপারটা সর্ট আউট করে দিচ্ছি একদমই।
ও মাই গড, এক রাতের জন্য ১০ লাখ টাকা! এত বড় দান তো কোনোভাবেই মিস করা যাবে না মোনা।
ওকে মোনা, চলো।
আলিফ, শোনো না, আমার না একটু যে পার্লারে যেতে হবে বুঝছো? এই যে দেখো না আমার নখগুলো কেমন হয়ে গেছে, পেডিকিউর করাতে হবে, আর সামনে তো ঈদ আসতেছে। সো তুমি যাও, আমি পার্লারে গিয়ে পেডিকিউর করিয়ে দেন বাসায় আসতেছি।
কি যে করো না, তোমাকে নিয়ে আজকে বাসায় যেতে চাইছিলাম।
আরে বুঝতেছো না কেন, আমার পেডিকিউর করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, সামনে ঈদ আসতেছে, বুঝো না কেন বেবি? প্লিজ তুমি চলে যাও, আমি পার্লারে যাবো, ঘন্টা খানেকের মধ্যে চলে আসবো। যাও যাও যাও,
ঠিক আছে, বাই।
বাই। ১০ লাখ টাকা। হাই।
হ্যালো।
আচ্ছা, আপনার হাতে যে কাগজে লেখা এটাই সত্যি? মানে সত্যি সত্যি এক রাতের জন্য ১০ লাখ টাকা দিবেন?
হ্যাঁ একদম সত্যি, এক রাতের জন্য ১০ লাখ টাকা। কিন্তু আমাকে একটা কথা বলো আগে, যে ওই যে তোমার সাথে যে ছেলেটা ছিল, ওই ছেলেটা কি?
ও আচ্ছা, ওই ছেলেটার কথা জিজ্ঞেস করছেন? ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড। আচ্ছা বলুন না, মানে কখন যেতে হবে? এক রাতের জন্য ১০ লাখ টাকা, এটা তো অনেক বড় একটা দান আমার জন্য।
তাই নাকি? মানে তোমার বয়ফ্রেন্ড আছে, তারপরেও তুমি আমার এই অফারে রাজি হচ্ছ, ব্যাপারটা ঠিক বুঝলাম না।
উফ, আপনি কেন বারবার আমার বয়ফ্রেন্ডকে নিয়ে পড়ে আছেন? আমি তো বললাম ও আমার বয়ফ্রেন্ড, আর ও আমার ব্যাপারে কিছুই জানে না। ও তোমাকে অনেক ট্রাস্ট করে, ও ভাবে আমি ওকে অনেক বেশি ভালোবাসি, আর আমি ওকে অনেক অনেক ট্রাস্ট করি, ও আমাকে অনেক ট্রাস্ট করে। কিন্তু এটা জানে না যে ওর পিছে পিছে আমি সব কাজ করে বেড়াই। আরে আমি তো এর থেকে ছোট ছোট দানে যাই, কিন্তু আজকে দেখলাম ১০ লাখ টাকা তাও এক রাতের জন্য, এটা তো কোনোভাবে মিস করা যাবে না, তাই তো আমি ছুটে চলে আসলাম।
বুঝলাম তোমার কথা, কিন্তু দেখো তোমার বয়ফ্রেন্ড আছে, তারপরে ওই যে আমি তোমাকে অফার করলাম তুমি আমার সাথে যাবে, বিষয়টা কেমন না? আচ্ছা তোমার বয়ফ্রেন্ড কি এই ব্যাপারটা জানে?
ওহ বাবা, আপনি কেন আমার বয়ফ্রেন্ডকে নিয়ে পড়ে আছেন? আমার বয়ফ্রেন্ডকে নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, কারণ আমি এই কাজ তো নতুন করছি না, তাই না? এই কাজ তো আমি আরো আগে থেকে করে আসতেছি, বরং এই কাজ করেই তো আমি ওর সাথে রিলেশনে গিয়েছি। আর ওকে আমি ভালোবাসার জালে এমনভাবে ফাঁসিয়েছি, আমার প্রতি ওকে এমন বিশ্বস্ত করিয়েছি যে ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমি যেটা বলবো এটাই ওর কাছে রাইট, আর দুনিয়ার সব কিছু রং। আমি যদি বলি হ্যাঁ আমি এ কাজ করি না, ও কোনোদিনও বিলিভ করবে না। আর সব থেকে বড় কথা, ও আমাকে এতই ভালোবাসে, এতই ভালোবাসে, আরে আমাকে তো কথা বিয়ে করবে। তো আজকে ও আমাকে ওর বাসায় নিয়ে যাবে বাবা মার সাথে দেখা করার জন্য। কিন্তু আমি যখন দেখলাম যে এক রাতের জন্য ১০ লাখ টাকা, আমি কি আর ওর বাসায় যাবো নাকি? আমি তো ছুটে চলে আসলাম। দেখলেন না কিভাবে? আচ্ছা এখন তাড়াতাড়ি বলুন না কোথায় যেতে হবে, তাড়াতাড়ি চলুন।
আরে বাবা যাবো তো, এত তাড়াহুড়া কিসের, যাবো।
প্লিজ, আমি আর আসলে ওয়েট করতে পারতেছি না, because এত বড় অ্যামাউন্টটাও এক রাতের জন্য আমি এমন অ্যামাউন্ট কখনো পাইনি। প্লিজ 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 তাড়াতাড়ি চলুন না।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওয়াও, বাহ, তাহলে এটা হচ্ছে তোমার পার্লার, আর এখানে তুমি পেডিকিওর করতেছো।
বাবা, আলিফ কি বলতেছো? আমি সত্যি পার্লারেই যাচ্ছিলাম। এই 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 যে দেখো, এই ছেলেটা না আমাকে ডিস্টার্ব করতেছিল, যেন রাস্তায় দাঁড় করে আমাকে কি সব উল্টাপাল্টা কথা বলতেছিল। বিশ্বাস করো, আমি সত্যি পার্লারে যাচ্ছিলাম। তুমি কি আমাকে বিশ্বাস করো না বল? তুমি তো আমাকে বিশ্বাস করো, তাই না?
বাহ, সুপার মার্ভেলাস অ্যাক্টিং। মানে তুমি এত সুন্দর অভিনয় করো, এত সুন্দর নাটক করো, আমি না জাস্ট অবাক হয়ে যাচ্ছি। তুমি আমার সামনেও নাটক করলা, এখানে এসে নাটক করতেছো, সব জায়গায় তুমি শুধু নাটকই করে যাচ্ছ। মোনা, একটা কথা মাথায় রাখবা, সব কিছুরই কিন্তু একটা শেষ আছে। তুমি যে এত নাটক করতেছো, এই নাটকেরও কিন্তু অবশ্যই একটা শেষ আছে, আর সেই শেষটা আজকেই হবে।
ইয়ে মানে আলিফ, তুমি কি বলতেছো? মানে কি সত্য কথা বলছো? মানে আমি তো কিছুই বুঝতেছি না।
বুঝতে পারতেছো না তাই তো? আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই যে তুমি যার সাথে এতক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিলিং করতেছিলা, সেই মানুষটা আর কেউ না, আমার বন্ধু। ও আমাকে বেশ কয়েকবার এটা বলছে যে তোমাকে ও বিভিন্ন জায়গায় দেখছে, I mean বিভিন্ন হোটেলে দেখছে, বিভিন্ন মানুষের সাথে দেখছে। আমি বিশ্বাস করি নাই, ওর উপরে আমি রাগারাগি করছি, ওকে যা ইচ্ছা তাই বলে বকাবকি করছি। কিন্তু বন্ধু তো, আমার ক্ষতি হোক এটা সে কখনোই চাইবে না। That's why ও আমাকে শেষবারের মতো বলছে, যেহেতু তুই মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছিস তাহলে একটা কাজ কর, বন্ধুর কথা শুনে একটাবার সেই মেয়েটাকে পরীক্ষা করে দেখ। আমি সেটাই করছি। আমি একটাবারও চিন্তা করি নাই যে এই পরীক্ষায় তুমি এত বাজেভাবে ফেল করবা। তুমি এতটা লোভী, মানে গোল্ড ডিগার টাইপের মেয়েদেরও না একটা ব্যাপার আছে, তাদেরও একটা ক্লাস আছে, তোমার ভিতরে সেইটাও নাই। তুমি যার তার সাথে চলে যাচ্ছ, টাকা পাইলে তার সাথে চলে যাচ্ছ। আমি কাকে নিয়ে আমার পরিবারের সামনে যেতাম? এই মেয়েকে নিয়ে আমি আমার পরিবারের সাথে তোমার পরিচয় করাইতাম? My goodness, আমি জাস্ট ইমাজিন করতে পারতেছি না যে এইরকম একটা মেয়েকে আমি ভালোবাসছি, তাকে আমি বিয়ে করতে চাইছি। শেষ, ক্লোজড, এভরিথিং is finished. আজকের পর থেকে তোমার সাথে বিয়ে তো অনেক দূরের কথা, কোনো সম্পর্কই আমার থাকবে না।
আলিফ আলিফ শোনো, শোনো, আমি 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 প্রিভিয়াস যা কিছু করছি সব কিছু আমি বাদ দিয়ে দিব, সব কিছু। আমি এসব আর কখনো যাবো না, এসব কিচ্ছু করবো না। আমি শুধু তোমার সাথে থাকতে চাই, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি এগুলো সব কিছু ছেড়ে দেবো, promise।
Mona, time is over, শেষ, এভরিথিং is finished. So আজকের পর থেকে আমার সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট করার একদমই চেষ্টা করবে না। ভালো থেকো, চল।